আ যেটা হয়েছে আমি আ একটা স্টোরের আ আমি আ হচ্ছে ফ্র্যাঞ্চাইজি এবং স্টোর অ্যাম্বাসেডর হিসেবে আছি। যার কারণে আপনারা আবার ভেরি সুন দেখতে পারবেন।
এবং আমরা পরপর অনেকগুলো প্রোগ্রাম দেখেছি, সেই প্রোগ্রামগুলোতে আপনাকে পাইনি।
বলে দিয়েছি আমি। হ্যাঁ, অবশ্যই দেখতে পারবেন। অবশ্যই দেখতে পারবেন ইনশাআল্লাহ।
হয়তোবা ওনার ব্যস্ত।
আর আ এ এটা এক একটা আপনারা দেখেছেন আ প্রোডাক্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডরকে। কিন্তু স্টোর অ্যাম্বাসেডর একজন আছে, সেটা নিয়ে আমি বলছিলাম।
আপু,
আচ্ছা দিদি, আমরা তো
এরপর আপনি
লাস্ট যে প্রোগ্রাম,
আপনার তো বিভিন্ন ধরনের আহ, মানে বিজনেসের সঙ্গে আপনি যুক্ত, ভবিষ্যতে আর কি কি বিজনেস আপনাকে পেতে পারি আমরা?
হ্যাঁ। <chuckles> আপাতত এই বিজনেসটাকে গ্রো করি, তারপরে দেখা যাবে। Thank you.
আচ্ছা আপু, আপু এক এক-
আপু আপু একটা প্রশ্ন,
Thank you.
একটা প্রশ্ন।
আপনি হাতে একটা রিং পরে একটা স্টাইল দিয়েছিলেন, সেটা সারা বাংলায় ভাইরাল হয়ে গেছে। আসলে ওটা কি আপনি নতুন আবিষ্কার করেছেন নাকি আসলে এটা কি ভাবে আসলে স্টাইলটা আপনি সাপের?
সাপের।
<laughs> আ আবিষ্কার আসলে ম আমরা অভিনেতা অভিনেত্রী, আমি অভিনেত্রী। আমাদের কাজই তো নতুন, নতুন কিছু দর্শকদের সাথে শেয়ার করা। এটা তারই একটা পার্ট।
আপু, সর্বশেষ আমি একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো আমরা আপনার বিভিন্ন প্রোগ্রামে আমরা যাই, প্রতিটা প্রোগ্রামে আপনার লেট হয়, কিন্তু আজকের প্রোগ্রাম প্রোগ্রামটা আমাদের আসলে অনেকটা সময় আপনি ব্যয় করেছেন,
আমার মনে হয় আপনারা অনেকটা আগে এসেছেন। আমি আসলে ইয়ে করিনি।
মানে আপনাকে আপনার টাইম দেওয়া ছিল দুটায়,
কারণ হচ্ছে যে আমার টাইম যেটা ছিল না, এটা আমার মনে হয় যেহেতু আপনারা গণমাধ্যম কর্মী অনেকেই এখানে। আর আ আপনাদেরও কিন্তু একটা স্লট থাকে। আবার আপনাদেরও একটা মিলিত হওয়ার ব্যাপার থাকে।
আমাদের ভেতরে একটা।
ফর এক্সাম্পল আপনারা পাঁচ জন এসেছেন, চার জন আসেননি। সেই চার জন কিন্তু আবার সেই আর্টিস্টকে বলবে, "আপু আবার দেন।" খুব স্বাভাবিক। আমি তো একজন হিউম্যান বিইং, একজন মানুষ। সুতরাং আপনাদের এই পঞ্চাশটা ক্যামেরা একত্রে করার জন্য প্রত্যেকটা আর্টিস্ট থেকে আপনাদের সময়টা একটু এগিয়ে দেওয়া হয়। সেটাই হয়েছে। সুতরাং আর্টিস্টকে ব্লেম দেওয়ার কোনো কারণ আসে না।
আপু শেষ,
এটা এক্স্যাক্টলি। ওকে দিদি।
আচ্ছা আপু শেষ প্রশ্ন, বাবার দরদ দেখে আব্রাহাম খান জয় কি অনুভূতি দিচ্ছে?
Thank you. হ্যাঁ। এটা <laughs> এটা আসলে জয়কে বলতে হবে। Thank you, thank you.
হ্যাঁ আপু, মাঝে মধ্যে আপনি ফেসবুকে স্ট্যাটাস দেন। কিছুদিন আগে আপনার একটা টয়লেট দিবস নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছিলেন, আসলে কাকে মিন করে দিয়েছিলেন?
কি বলে? টয়লেট দিবস তো যে ট্রাইলক্সের, আমি আমি তো হারলেনে আছি। ট্রাইলক্স আপনারা দেখেছেন না? তা আমি তো একজন আ হারলে মানে স্টোরের হচ্ছে গিয়ে ফ্র্যাঞ্চাইজি। সো এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে।
অনেকেই বিভিন্ন ধরনের কমেন্টস করে যে আপনি।
সেটা। <chuckles> Thank you.
Acting করে কেন? একটু একটু ধরি ধরি ধরি।